বুঝতে হবে যে এখন পর্যন্ত আওয়ামী লীগের কিন্তু ব্যক্তি হিসেবে বিচারটা হচ্ছে, কিন্তু আওয়ামী লীগের দলগত বিচার, একটা ফ্যাসিস্ট দল হিসেবে তারা বাংলাদেশের 2000 মানুষকে খুন করেছে এবং 50,000-এর মতো আহত করেছে, অঙ্গহানি করেছে, অসংখ্য পরিবার বিপর্যস্ত হয়েছে। গত 15 বছরে তারা কোটি কোটি, হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট এবং পাচার করেছে। এই বিচারগুলো অবশ্যই দলগতভাবে হওয়া উচিত। আওয়ামী লীগ মনে করে কিছু মানুষকে শাস্তির আওতায় এনে বাকি দলটাকে এখনো রিফাইন্ড ভাবে বাংলাদেশে আনা সম্ভব, এই কারণে তারা তাদের কার্যক্রম আশা নিয়ে চালিয়ে যাচ্ছে। এই আশা যদি আপনি সমূলে বিনাশ করতে চান তাহলে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে দলগতভাবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা, এটার কোনো বিকল্প নাই। কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের গত এক বছরের কার্যক্রমে যা দেখলাম, প্রথমত অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়ার দিনই 72 ঘন্টার মধ্যে, 5 আগস্টের 72 ঘন্টার মধ্যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনের কথা বাংলাদেশে উচ্চারণ করেছে। সেটার মধ্য দিয়ে বাংলাদেশের তাবৎ রাজনৈতিক কাঠামোকে অস্থিতিশীল করার প্রথম প্রকল্প তাদের হাত দিয়ে শুরু হয়েছে। তার পরবর্তীতে আমরা দেখলাম ছাত্ররা ঘোষণাপত্রের কথা বলেছে। ঘোষণাপত্র দেওয়ার ব্যাপারে বিএনপির যত তালবাহানা, শুধুমাত্র তাই না, তাদের রাজনৈতিক উদ্দেশ্য পর্যন্ত চরিতার্থ করেছে। প্রোক্লামেশন একটি অভ্যুত্থানের পরে অত্যন্ত মৌলিক একটি বিষয়, যেটা না করলেই নয়। কিন্তু আমরা দেখলাম প্রোক্লামেশনকে এড়িয়ে গিয়ে, প্রোক্লামেশনকে বাদ দিয়ে, প্রোক্লামেশনকে নিজের দলীয় এজেন্ডা ভুক্ত করার জন্য এতদিন দেরি করে ঐক্যমত্য কমিশনকে এক ধরনের ম্যানিপুলেশনের মধ্যে নিয়ে এসে তারপরে তারা প্রোক্লামেশনের দিকে এগিয়েছে। এবং সেটাও আমরা দেখেছি প্রোক্লামেশনের মধ্যে কোনো ধরনের আইনি সনদ না এটা, এবং এটা বাংলাদেশের আপামর ছাত্র জনতা জনগণকে রক্ষা করার কোনো ডকুমেন্ট নয়। মোটা দাগে যদি সত্যি কথা বলতে চাই, এটা কোনো প্রোক্লামেশনই নয়। এবং সেখানে আমরা দেখেছি বিএনপি তার দলীয় ইতিহাস, দলীয় এজেন্ডা সবকিছুকে এটার মধ্যে ইনকর্পোরেট করার জন্য হেন কোনো প্রকল্পনায় বাস্তবায়ন করে নাই। এবং সেটার মধ্য দিয়ে আজকের দিনটাকে আপনার পড়তে হবে। প্রোক্লামেশন যদি থাকতো তাহলে দেশে বিদেশে আপনার কথা বলার একটা স্ট্রং গ্রাউন্ড থাকতো, কিন্তু আমরা দেখেছি এনসিপি সহ গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি যত আছে তাদেরকে উপেক্ষা করে এই প্রোক্লামেশন দেওয়া হয়েছিল। এই যে অবস্থা, এটার পিছনের যে কাহিনী সেটাকে উপেক্ষা করার কোনো সুযোগ নাই। আপনারা এও দেখেছেন এই বাংলা মোটরে আমাদের যে অস্থায়ী কার্যালয় এনসিপির, সেটার সামনে আক্তার হোসেন দণ্ডায়মান অবস্থায় তার সামনে ককটেল বিস্ফোরণ করা হয়েছিল। এই অফিসটা আমরা অত্যন্ত অরক্ষিত, অনিরাপদ অবস্থা আমরা অফিস করে থাকি। তারপরও আমরা বলি নাই যে শুধুমাত্র আমাদের অফিসকে নিরাপদ করুন, আমরা বলেছি দলগতভাবে আওয়ামী লীগের বিচারের কার্যক্রম করতে হবে এবং সেই সাথে যত ধরনের আওয়ামী লীগের নেতাকর্মী বাংলাদেশে ঝটিকা মিছিল করছে তাদেরকে আপনার গ্রেফতারের আওতায় আনতে হবে। তা না হলে আপনি এটাকে কাঠামোবদ্ধভাবে এটাকে ডিল করতে পারবেন না। এবং সেই সাথে আজ কালকের যে ঘটনা, জেএফকে এয়ারপোর্টে আমাদের এনসিপির যারা ডায়াসপোরা অ্যালায়েন্স আছে ইউএসএর, তারা ওখানে উপস্থিত ছিলেন, কিন্তু তাদেরকে ইউএস এম্বাসি থেকে বলা হয়েছে আপনাদের কোনো প্রয়োজন নেই, আপনারা চলে যান। এবং তারপরে আমরা দেখলাম যে আমাদেরকে সরিয়ে দিয়ে ওই রাষ্ট্রীয় প্রোটোকল যেটা পাওয়ার কথা, যেটা প্রমিস করা হয়েছিল, সেই প্রোটোকলের বিপরীতে তাদেরকে একরকমের অরক্ষিতভাবে এয়ারপোর্টে তাদেরকে হাঁটতে বাধ্য করা হয়। এবং আমার কাছে মনে হয় এই ইউএস এম্বাসি, ইন্টারিম গভর্নমেন্ট এবং এই যে কালকের ঘটনা আওয়ামী লীগের, ইউএস এর আওয়ামী লীগ, এটার সাথে এক ধরনের যোগসাজশ থাকতে পারে। এবং নির্বাচনের পূর্ববর্তী মুহূর্তে, নির্বাচনের যখন ডামাডোল চলছে, যখন নেগোসিয়েশনে বিভিন্ন জায়গায় সিট নেগোসিয়েশনে আলাপ চলছে, তখন আমি দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একই দিনে যখন বলছেন আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে ইলেকশন করতে দিতে হবে, এবং ওই একই দিনে আওয়ামী লীগের নেতাকর্মীরা এইভাবে ইউএসএ তে এনসিপির
বেড়াতে যায়নি, ওনারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে গিয়েছেন। এবং আপনারা এটাও খুব ভালো করে জানেন, এনসিপির ওনারা কর্ণধার। তো ওনাদের উপরে ডিম নিক্ষেপ করা বা এই যে অশ্রাব্য ভাষায় ওনাদেরকে যে গালিগালাজগুলো করেছে, বিশেষ করে তাসনিম জারা আপু, উনি কিন্তু কোনো সাধারণ একজন মানুষ নন। উনি ওনার সেই রাজকীয় জীবন রেখে বাংলাদেশে এসে এনসিপিকে ভালোবেসে এবং রাজনীতিতে নিজেকে সংশ্লিষ্ট করতে, সেই জায়গা থেকে ওনার মতো একজন মানুষকে যদি এই অশ্রাব্য ভাষা বলা হয় এবং এই অশ্রাব্য ভাষা বলে, এটা কারা বলতে পারে? আপনারা একবার চিন্তা করেন যে ওনার মতো মানুষকে বলেছে, তাহলে তাদের কাছে সাধারণ নারীরা কি, তাদেরকে আরো কি বলতে পারে? এবং এই অশ্রাব্য ভাষা যারা বলেছে তারা কি করে ওই দেশের বাইরে থেকে, বিদেশের মতো মাটিতে থেকে তারা এই ভাষাগুলো ইউজ করলো? তারা কি আসলে তাসনিম জারা আপুকে বলেছে না বাংলার নারীকে বলেছে? আমরা এটারই প্রতিবাদ জানাতে এসেছি। এবং যে লোকটি এই ভাষাগুলো বলেছে, আসলে সেই লোকটি কি তার মা কি এই টাইপের? সে কি যে গর্ভধারিণী মায়ের কাছ থেকে যে আসছে, সে কি সেই মহিলাটি কি এইরকম? না হলে ওই বিদেশের মাটিতে থেকে বাংলাদেশকে কিভাবে এভাবে লজ্জার মুখে ফেললো? আজকে এই লোকটির জন্য, এই অশ্রাব্য ভাষার জন্য বাংলাদেশ লজ্জিত হয়ে গেছে বিশ্বের দরবারে। আমি মনে করি যে লোকটি এই ভাষাগুলো বলেছে, আমার মনে হয় ওই লোকটি এইরকম একটি নারীর গর্ভ থেকে এসছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, ওই লোকটির ঘরে এখনো এইরকমই একজন নারী আছে বিধায় সে এই ভাষাগুলো এখনো ভুলতে পারেনি। এটা খুবই লজ্জার, এটা বাংলাদেশের জন্য লজ্জার, এটা সারা বাংলাকে বিশ্বের দরবারে ছোট করে দিয়েছে। আমরা এটার প্রতিবাদে আজকে এখানে দাঁড়িয়েছি এবং এটা ন্যাক্কারজনক আমরা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। যেখানেই বাংলাদেশিরা যাচ্ছে সেখানে যারা মারার চেষ্টা করছে বা হামলা করছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এটা কারা করছে। এটা কি বিদেশি কেউ করছে? এরা বাংলাদেশিরাই করছে। বাংলাদেশে যাদের স্থান হয় না, বাংলাদেশে যেতে পারে না, বাংলাদেশে যাদের কর্মসংস্থান নেই, তারা বিদেশে গিয়ে ভিক্ষা করে এবং সেই ভিক্ষার জায়গা থেকে যখন দেখে যে বাংলাদেশ ভালো একটি অবস্থানে গিয়েছে, তাদের সেটা সহ্য হয় না। সহ্য হয় না বিধায় তারা বাংলাদেশিরা বাংলাদেশিদের উপরে এই হামলা করে, এই অত্যাচার করে। কিন্তু তারা অশিক্ষিত, তারা মূর্খ, তারা চেষ্টা করে না, চিন্তা করে না যে আমরা যে হামলাটা করছি আমরা কাদের উপরে হামলা করছি। আমরা বাংলাদেশের উপরেই বাংলাদেশি হয়ে হামলা করছি এবং বিশ্বের দরবারে বাংলাদেশকে আমরা ছোট করে দিচ্ছি। এটা কখনোই করা উচিত নয়।